আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই যে বিথির বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলো, সকালের বাজার। তো এই যে আজকে মাছগুলি বিলের মাছ। এই যে একটা শোল মাছ আছে, বিশাল বড়, মানে ছোট সাইজের। তো লাবদা লাবদা শুধু নিচে পড়তেছে। আর দুইটা বোয়াল আছে এই যে এই সাইজের, তিন চার টুকরা করে হইব আর কি বোয়াল। দুইটা বোয়াল, টাকি মাছ, কই মাছ, এই যে পুঁটি মাছ। পুঁটি মাছগুলি কত বড় বড় সাইজ, দেশাল পুঁটি। তারপরে আছে এই যে মেনি মাছ, সবগুলি মাছই তাজা, দেউল মাছ, অনেক রকম মাছ আছে। মাছগুলি অনেক ভালো, যে লাফাইতেছে শুধু। তো বন্ধুরা মাছগুলি এখন কাটাকাটি করে নেই, তারপরে কি দিয়ে কি রান্না করা যায় তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন মাছগুলি কাইটে নিব। প্রথমে বোয়াল, অনেকগুলি মাছ, মাও সাথে মাছ কাটবো। তো এখন মা আবার নাস্তা খায় চা খাইতেছে, ওই চাটা খায় আসুক।
মাছগুলি কাটা হয়ে গেল। তো মা আসছিল মাছগুলি কাটতে, পরে বললাম কি না আমি কাটি, মা আবার ওই যে বারান্দায় বসে শাক সবজিগুলি কাইটে নিতেছে। এখন মাছগুলি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, যে ভাত বসাই দিছিলাম সব রেডি করে নিয়ে আসলাম, মাছ কাইটে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে মা আবার এই যে আমাদের চক সাইড এখানে যায় কচুগুলি নিয়ে আসছে। এটা হলো অন্যরকম কচু, কালো কচু, ব্ল্যাক। তো কিভাবে কি দিয়ে রান্না করব মেনুটা বলি। এই যে দেখুন মাছ নিচ্ছি এগুলি, এইখানে দুইটা বোয়াল মাছ আর এই যে একটা হলো শোল মাছ। এই তিনটা মাছই একটু বড় সাইজ ছিল, এই মাছগুলি নিছি। এই মাছটা রান্না করব এই যে আলু দিয়ে, আলু নিছি আর এই যে মশলা বাইটা আনছি, বাটা মশলা দিয়ে রান্না করব, একটু হালকা ঝোল ঝোল করব। আর এই যে কচু শাক, এই যে দেখুন এই কচু শাকটা, এই কচুটা সবসময় পাওয়া যায় না। আমাদের এই সাইডে এই যে ধান ক্ষেতের পাশে কিছু শাক হয়েছে, তো এটার পাতাটা দেখেন দুধমান কচুর মতো, একদম সেরকম যে কালো কচু। এটা আবার খাইতে স্বাদ বেশি, এই যে সবসময় পাওয়া যায় না এই জন্য স্বাদ বেশি। তো এই যে কচু শাকটা রান্না করব এই যে নারকেল দিয়ে, এই নারকেলটা আমি ব্লেন্ডার করে নিছি, নারকেল দিয়ে কচু শাক রান্না করব। আর এই ময় মশলা, পেঁয়াজ, মরিচ সব রেডি করে নিয়ে আসছি। এখন আমি শাকটা কাটাকাটি করে নেই, তারপরে এই রান্নাটা শুরু করব। রান্না ভাত হয়ে গেছে, তারপরে বসাই দেব। কচু শাকগুলি আমি এখন কাইটা সাইজ করে নেই, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন এই কচু শাকের সবগুলি পাতা নেওয়া যাবে, আবাত্তিও আছে আর একদম দুধ কচু পাতার মতো। এটা খাইতে অনেক ভালো লাগে।
কচু শাক কাটা তো হয়ে গেল, শাকটা মা নিয়ে গেছে ধুইতে। এখন আমি এই যে মাছ রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে আলু ভাইজে নেব। এতক্ষণ মাছ কাটলাম, কি রোদ, এখন আবার অন্ধকার হয়ে যেতেছে, বৃষ্টি, আকাশে মেঘ, রোদ বৃষ্টির খুনসুটি হইতেছে। আলু ভাজা হয়ে গেছে, খাইনি। এখন দিয়ে দেবো একটা তেজপাতা, এক পিস দারচিনি, দুটো এলাচ। শোল মাছ তো, শোল মাছ আর বোয়াল মাছ, এই জন্য দিলাম এলাচ দারচিনি। এখন দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ, মরিচটা একটু ছিঁড়ে দিলাম, আস্ত জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দেবো, লবণ।
পেঁয়াজটা একদম ভালো করে ভাজে নিলাম, তাহলে গলে যাবে। একটু পানি দিই, হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব আদা, রসুন, ধইনা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা। মশলাটা একদম শুকনা শুকনা করে কষাই নিলাম, ভুনে নিলাম। এই যে এখন মাছ দিয়ে দেবো। মাছগুলি একদম তাজা ছিল তো, কি সুন্দর রং মাছের। মশলার সাথে মাছ কষাই নিলাম। এখন দিয়ে দিব এই যে ভাজা রাখা আলু, দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা ছাড়াই দিচ্ছি। এখন একটু পানি দিব আর একবার কষাবো। মাছ দিয়ে আলু দিয়ে কষানো হয়ে গেল। এখন পানি দিয়ে দিলাম। ঢাকনা দিলাম, মাছটা সরাই দিই।
দিলাম তোমার এই যে পোলাও পাতা গাছ, এটারে বুনতে আছে অনেকগুলো হইব।
আনারস গাছের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা আমি পাটায় হাতে গুঁড়া করি। তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। রান্না হয়ে গেল। দুইটা বোয়াল, একটা শোল মাছ, আলু দিয়ে বাটা মশলা দিয়ে একটু ঝোল রান্না করলাম। এটাই যে পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভাইজে নিলে কি হয়, ঝোলটা ঘন হয় আর পেঁয়াজটা আস্ত দেখা যায় না। আর বাটা মশলার তরকারি তো এমনি খাইতে অসাধারণ হয়। এখন আমি কচু শাকটা রান্না করবো। কড়াই বসিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কচু শাকটা একটু ভাপ দিয়ে নিব, একটু পানি দিয়ে দেই অল্প একটু, একটু লবণ দিয়ে দেই। আর দেখা যাইতেছে এক কড়াই উইনা যাব, অনেক কমে যাব। ঢাকনা দেই।
এই যে তোমার মরিচ গাছ উঠে হেলাইলাম, মরিচ গাছ বুড় হয়ে গেছে।
ভাত খেয়ে গেছে।
হ্যাঁ, আবার এখন নতুন করে বনুম।
এখন আবার
এই যে এই কটা মরিচ হয়েছে, এই কটাই শেষ, অবশিষ্ট।
এই কটাই আসছিল, চারটা মরিচ। এখন এখন আবার সব ওই যে নতুন করে ই করতে হইব।
চারটে তাও দুইটা পাকছে, বুনতে হইব।
কচু শাকটা ভাপ দিয়ে নিলাম। এখন এই যে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। কয়েকটা শুকনা মরিচ ছেড়ে দিছি। এখন দিয়ে দেবো এই যে রসুনটা পাটায় ছেঁচে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা হয়ে গেল। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দেব কচু শাক। এখন দিয়ে দেবো এই যে নারিকেল। লবণ তো একটু দিছিলাম, এখন আর একটু দিয়ে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়া। কি সুন্দর হয়েছে, আর একদম গলে গেছে নরম হয়ে। আর কচু শাকটা একটু বেশি তো, নারিকেলও একটা দিছি, একটা নারিকেল ব্লেন্ডার করে দিয়ে দিলাম।
হয়ে গেল নারিকেল দিয়ে কালো কচু রান্না। তো আমি ভাবছি এটা শুধু কালো কচুরই একটাই, কিন্তু মা আবার বললো যে এটা দুধমান কচুরি জাত, কিন্তু এটা কালো হয়, এটা ডাইগাটা এভাবে রান্না করে খাইলে ভালো হয় বেশি। এই জন্য কত সুন্দর গলে গেছে দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ। কচু শাক তো সেই রকম স্বাদ হয়েছে, বহু মজা, একেবারে একশো একশো। উম দারুণ দারুণ
অনেক স্বাদ হয়েছে।
মজা হয়েছে না?
হ্যাঁ, কচু শাকটা
হুম,
দারুণ হয়েছে,
অনেক মজা,
দেশি কচু শাক তো, আর নারকেল দিয়ে পাকাইছে, এত স্বাদ হয়েছে বলার মতো না।
দারুণ হয়েছে, দারুণ, ফাটাফাটি।
অনেক স্বাদ।
খাইলাম আজকে, মন ভরে গেল খাইয়া। এটা কি ভর্তা বানাইছাও?
এটা হলো ওই যে উস্তে ভর্তা, যে গ্যাসে মা সেদ্ধ করে
অবস্থা সিদ্ধ করে।
সেদ্ধ করে কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাইছি।
ও, এটা তো দারুণ হইব মনে হইতেছে।
জরুরি সবার জন্য খাওয়া এটা ভালো।
হুম,
উস্তে ভর্তা চামচ
নাও
এটাতে নেন, এখন তো এটা নেওয়া হয়েছে।
নাও, আর আমার একটু তরকারি দাও, মাছের তরকারি দাও।
হ্যাঁ দেখো বিলের মাছ, বোয়ালের মাথা, এই যে শোল মাছের পিস,
বোয়ালের মাছ হাতি চাও দেও, খাইছে রে বোয়াল শৈল
হুম শোল মাছের এই যে বোয়াল মাছের নেজও দিলাম
নেনজা, তাহলে তো পুরা মাছ আমারই দিলে একটাই, তাই তো দেখা যাচ্ছে।
একটা, তুমি খেলে। বিলের মাছের তরকারি আর হইলো
তরকারির কালার দেখেই তো মন বেড়ে গেছে।
দেশ দেশি কচু শাক, উস্তা ভর্তা, একদম ন্যাচারাল খাবার।
উম খাউন নাকি
মা আব্বার তরকারি দেন,
অসাধারণ হয়েছে।
বাটা মশলা দিয়ে রান্না করছি।
হুম মাছটাও ভালো লাগতেছে,
বিলের মাছ তো মজা।
একেবারে তাজা মাছ ছিল তো, এই জন্য দারুণ হয়েছে।
হুম
তোমার তো আবার রান্নার হাত ভালো।
বেলুনের মতো করো না, ফুলাই দিও না,
না বেরোনোর মতন না, রান্নার হাত ভালো হইলে রান্না ভালো হয়।
মানে আরো ভালো করে রান্না করি আর একটু বেশি বেশি ভাত খাও।
হ্যাঁ
শোল মাছ আর বোয়াল মাছের তরকারিটা অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, সব কটা আইটেমই, তিনটা আইটেম করছে, তিনটাই মানে সুপার, বলার মতো না।
পুরো সুপার, একেবারে আল্লাহর নিয়ামত হয়েছে। রান্না তো না একেবারে সেই দারুণ হয়েছে, দারুণ।
আলহামদুলিল্লাহ সামানা সাক্কানা ওয়া জালামনা মিনাল মুসলিমিন।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।